হ্যালো দর্শক, আমি চলে এসেছি প্রীতম প্রিয়ম পেজ থেকে। আমি প্রীতম, আমি ভালো আছি। আপনারা সবাই কেমন আছেন? আজ আমার শুভ জন্মদিন। ছোটোখাটো করে আজকে আমার বার্থডেটা পালন করেছি।
Happy birthday to you.
Happy birthday, Pritam. Priyam.
সবাই মিলে আমার বার্থডে কেকটা কেটে ফেললাম। এখন সবাইকে কেক খাওয়াইয়ে দিচ্ছি। মামাও আমাকে কেক খাওয়াচ্ছে। অনেক মজা করেছি আমার বার্থডের দিনটা। আমার বার্থডেতে আমি ঘড়ি পেয়েছি, জামা পেয়েছি, আমার সবার আশীর্বাদ পেয়েছি। আমি আমার বাবা কাকার সাথে ছবি তুলছি এবং কেকও খাওয়াই দিচ্ছি। কাকাও আমাকে কেক খাওয়াচ্ছে। এবার আমার বাবা মা আমার জন্মদিনের কেকটা খাইয়ে দিচ্ছে।
দেখ, তোকে কেকটা নিজে বানায়নি। এই ফসা কেক।
দেখছস, প্রিয়মের বার্থডেতে কত সে কেক বানায়, তোর বার্থডেতে বানায় নাই।
রাজেন্দ্র দেখছিস নি কেক?
দেখছস?
দিছে গালায় বমি করে।
দেখছস?
ওদেরকে ভালো খাবার দিলে মধ্যে এখন আর বাইরের গুলো ভালো লাগে না।
এদিকে এই সুন্দর করে দেখ।
এখন আমাদের খাবার দাবার কাটি।
দাঁড়া, দাঁড়া।
আরে দাঁড়া। এটা ধর। এটা নে, পুরোটা নে।
ঠিক আছে।
তুমি বলছো পুরাটা দিতে, আমি পুরাটা।
আচ্ছা, খা, খা।
বাজে আমাদের ছোট বলে।
দে, ভাইকে খাওয়া দে। এবার দীপা ঢুকো।
এবার রাজভাই, রাজন ভাই আমাকে দুষ্টামি করে কেক খাইয়ে দিয়েছে। এরপর দিদা, বৌদি আমার সাথে বসে কেক খাইয়ে দিয়েছে, সাথে ছবিও তুলছে। পরিবারের সবাই ছবি তুললাম, আনন্দ করলাম এবং কেকও কাটলাম। এবার মামা মামি আমাদেরকে কেক খাওয়াবে এবং ছবিও তুলেছে।
হ্যাঁ।
<laughs>
এই দে, দে, দে। তুই খেয়ে দে। এই থালটা আনো না। থালটা আনো। এই এখানে আনো।
আমার ভিডিও করতেছো কেন?
মাথা লইলে কি বুঝাতে চাচ্ছি?
হাই চিয়া।
হ্যাঁ?
হাই চিয়া।
পারো গানটা পাস। এই, পড়তেছে।
সবাই মিলে রাতের খাবারটা খাবো। সবার যদি আমার ভিডিওটা ভালো লাগে, তাহলে অবশ্যই like, share, subscribe, comment অবশ্যই করবে। সবাই আমাদের ইউটিউব চ্যানেলটার পাশে থাকবে। আবারও দেখা হবে তোমাদের সাথে নতুন ভিডিও নিয়ে। Tata, bye bye.